With you, যদি আপনারা অ্যালাউ করেন। জি, thank you. So আমরা যেটা করি, বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই, যে আমরা স্টুডেন্ট যারা অন্টারপ্রনার মেন্টালিটি, একটু আগে আমার একজন শ্রদ্ধেয় স্যার বলছিলেন যে পড়াশোনা সবাই করে হচ্ছে জব করার জন্য, এটা নেসেসারি না। পড়াশোনা যে শুধু জবের জন্যই করতে হবে এটা নেসেসারি না। সো ইউনিভার্সিটি লেভেল থেকেই পড়াশোনার মাধ্যমে ব্যবসাতেও পদার্পণ করা যায়। তাদেরকে আমরা বলি স্টুডেন্ট অন্টারপ্রনার, যারা পড়াশোনা করছে পাশাপাশি আবার ব্যবসায়িক দিকেও মনোযোগ দিচ্ছে। ল্যাবরেটরি কিছু প্রজেক্ট থাকতে পারে। তারপর আজকে একটা ইন্টারেস্টিং প্রজেক্ট দেখলাম, আমাদের আজকের প্রোগ্রামে সেমিফাইনাল হলো, আমরা 15 জনকে ডেকেছিলাম সেমিফাইনালে, এখান থেকে সিলেকশন হয়ে 3 জন ফাইনালে যাবে। সো একটা ছেলে, একটা student, I think final year student, একটা প্রজেক্ট ইনভেন্ট করছে, ভেরি ইন্টারেস্টিং। ধরেন একজন লোকের হাত নাই, বা এই যে জুলাই যে আমাদের আন্দোলন হলো, এই আন্দোলনে অনেকে অনেকে শহীদ হয়েছেন, অনেকে হাত অঙ্গহানি হয়েছেন। সো ওনারা একটা ডিভাইস তৈরি করেছেন যেটা আপনি হাত পরবেন, হাতে পরবেন, এবং একটা বাটন সিস্টেম আছে, বাটনটা টিপ দিলে হাতটা আমাদের এই ন্যাচারাল হাতের মতো কাজ করবে। সো এই যে প্রজেক্ট, এই প্রজেক্টও কিন্তু স্টুডেন্ট তৈরি করেছে। এরকম very interesting project. I was মানে so happy to see this. এবং আমরা ওনাদেরকে মানে যে টপার হবে, we are giving them 1 million টাকা, 10 লক্ষ টাকা। তার থেকে বড় কথা হচ্ছে যে তার যে প্রোডাক্ট স্টুডেন্ট লাইফে সে যেটা তৈরি করলো, এটাকে পিচিং করা হচ্ছে টেলিভিশন চ্যানেলে। সো আজকে আমার শুটিংটা ওখানেও ছিল, বঙ্গ টিভিতে, পাশাপাশি এটা একুশে টেলিভিশনও দেখাবে, ফেসবুকে তো থাকবেই। সো এই ধরনের যে ইনিশিয়েটিভসগুলো, এইগুলো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বর্তমান যে ইউনিভার্সিটিগুলো আছে তারা কিন্তু সবাই কম বেশি চেষ্টা করছে, যেটাকে আমরা as a business point of view থেকে অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে সাধুবাদ জানাই। এটা খুবই দরকার। তো এই প্র্যাকটিসটা যদি আমার মনে হয় যে আমরা কন্টিনিউ করি এবং সামনের দিকে আরও এটাকে বেগবান করি, তাহলে আমার বিশ্বাস ভবিষ্যতে আরও ভালো ভালো অন্টারপ্রনার তৈরি হবে। এবং একটা অন্টারপ্রনার তৈরি হওয়া মানে অনেক লোকের কর্মসংস্থান। তো যে অন্টারপ্রনার যত বড় হবে তার সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা তত বেশি হবে। তো আমাদের দেশে যতগুলো সমস্যা আমরা দেখি তার ভিতরে একটা মেজর প্রবলেম হচ্ছে বেকারত্ব। তো এটা যদি আমাদেরকে দূর করতে হয় তো সেই ক্ষেত্রে অন্টারপ্রনার তৈরি করতে হবে। সো আমি আমার যে শ্রদ্ধেয় স্যার এখানে যারা উপস্থিত আছেন সবাই তো প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজের সাথে জড়িত আছেন। সো সবার প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আমরা সবাই স্টুডেন্টদেরকে পড়াই, আমরা আপনারা যে যেভাবেই পারি, প্র্যাকটিক্যালিটি খুব ইম্পর্টেন্ট, যেন একটা প্র্যাকটিক্যাল এডুকেশনের ব্যবস্থা থাকে, শুধু যেন থিওরির মধ্যেই সবাই সীমাবদ্ধ না থাকে। সো এটাতে যেটা হবে, আমার শ্রদ্ধেয় স্যার বলছিলেন সিঙ্গাপুরের একটা এক্সাম্পল দিলেন। সো সিঙ্গাপুরের ওরা কেন এত অ্যাডভান্স কান্ট্রি? Because ওদের এডুকেশন সিস্টেম মানে এত অত্যাধুনিক, এবং একটা ছেলে ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরেই দেখা যাচ্ছে সে কর্মক্ষম হচ্ছে এবং সে কাজ বা ব্যবসা শুরু করতে পারছে। যেমন আমরা যদি ইউকেতে দেখি, মানে ইউনাইটেড কিংডম, যে ছেলেটা ফার্মেসিতে পড়াশোনা করে, ও ফার্স্ট সেমিস্টারে he knows how to make paracetamol. তো প্রথম সেমিস্টারে কিন্তু সে জানতে পারে যে তার প্যারাসিটামলটা সে কিভাবে বানাবে। সো ও যখন প্রথম সেমিস্টারে শিখে যায় যে প্যারাসিটামল বানাইতে হয় কিভাবে, তো যখন সে ফার্মাসির পড়াশোনাটা শেষ করে এবং যখন সে পাশ হয় তখন তো সার্টিফাই করতে হয়। তো ফার্মাসি যেহেতু সে প্যারাসিটামল সম্বন্ধে জানে এবং পাশ হওয়ার পরে দেখা যায় সে ওষুধ সার্টিফাই করতে পারছে। সো এই যে আপনার প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড এডুকেশন, এটা খুবই দরকার। এবং আমি বিশ্বাস করি যেহেতু আপনার নামটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি, সো আমার বিশ্বাস এখানে পড়াশোনার মানটাও স্ট্যান্ডার্ড হবে ইনশাআল্লাহ। আর আমার পক্ষ থেকে, মানে আমি তো বিজনেসম্যান, আমি একসময় ছাত্র ছিলাম, আপনারা শ্রদ্ধেয় স্যার, তো আমারও অনেক মেমোরি আছে ইউনিভার্সিটিতে পড়ার অবস্থায়। আগে তো আমরা যখন পড়েছি, আমাদের বাবার কথা ছিল যে এই ছাত্র দিয়ে গেলাম, হাড্ডি আমার আর চামড়া হচ্ছে সব স্যারদের। এখন চেঞ্জ হয়েছে জামানা, যখন এখন আমরা দেখি যে বাচ্চাদেরকে ডিফারেন্টভাবে নার্সিং করা হচ্ছে, মানে আগে ওই মুখস্থ বিদ্যা থেকে এখন আস্তে আস্তে প্র্যাকটিক্যালের দিকে সবাই ধাবিত হচ্ছে, যেটা which is a very very good sign. So স্যারদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনাদের কখনো মনে হয় যে ব্যবসায়িক সাইড থেকে আপনাদের ইউনিভার্সিটি পরিচালনা করার জন্য বা একাডেমিক কোনো এক্সিলেন্সি তৈরি করার জন্য আপনাদের কোনো সাপোর্ট প্রয়োজন হয়, আপনারা নির্দ্বিধায় আমাদেরকে বলবেন এবং ইনশাআল্লাহ সর্বধরনের সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। আর যেহেতু আমার প্রতিষ্ঠান রিয়েল এস্টেটের সাথে জড়িত, আমরা রিয়েল এস্টেট এবং ল্যান্ড ডেভেলপমেন্ট করি, তো কখনো যদি মনে হয় যে না আমরা ইউনিভার্সিটির ক্যাম্পাস তৈরি করতে চাই বা ইউনিভার্সিটির বাসস্থান তৈরি করতে চাই, কোয়ার্টার তৈরি করতে চাই, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে আসবেন এবং ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি যে আমরা প্রফিট ছাড়া অ্যাটলিস্ট খরচটা উঠে এ ধরনের একটা বাজেট করে আপনাদেরকে আমরা প্রাইসিং করব। সেখানে আমরা চাই না কোনো প্রফিট করতে, যদি সুযোগ হয় আমরা আপনাদেরকে সাবসিডি দিতে চাই, কারণ আমাদের বিজনেসের মধ্যে একটা অংশ থাকে যেটাকে আমরা বলি সিএসআর, এটাকে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বলে, যে প্রত্যেকটা যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী বাংলাদেশে বা বিশ্বে, তাদের বিজনেসের যে একটা অংশ থাকে, সেই অংশ প্রফিটের অংশ থেকে একটা টাকা আমরা রেখে দিই, যেটা হচ্ছে মানুষের ও সমাজের উন্নয়নের জন্য।
তো সে একটা ফান্ডকে আমরা বলি সিএসআর ফান্ড। তো আমরা ইনশাল্লাহ এই সিএসআর ফান্ড যদি সুযোগ থাকে সেটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ডোনেট করব, হ্যাঁ ইনশাল্লাহ। আর এই এলাকাটাও তো আমরা, আমার সাথে স্যার আছেন, আজিজ স্যার আছেন, আমাদের এখানে একটা প্রজেক্ট হচ্ছে আপনারা জানেন। তো এখানে কিছু সম্মানিত স্যার অলরেডি আমাদের সাথে শরিক হয়েছেন। সো আমি আসলে স্যার প্রজেক্ট নিয়ে বিক্রি করার জন্য আসি নাই, টেক মি রং। আমি যেটা আসছি সেটা হচ্ছে যে একটু জানানোর জন্য যে অ্যাওয়ারনেস, যে আমরা কিভাবে শিক্ষার সাথে জড়িত, তো এইটা একটু আমি আপনাদেরকে এক্সপ্লেন করলাম। এবং ক্যাম্পাস নির্মাণের ক্ষেত্রে তো অবশ্যই স্যার আমি অলরেডি বলে দিয়েছি, সেটা হচ্ছে যে আমরা ব্রেক ইভেনে আপনাদেরকে সার্ভিস দিব ইনশাল্লাহ। এবং আমি কমিটমেন্ট দিতে চাই যে কোনো ধরনের প্রফিট আমরা করব না, যেহেতু আপনারাও মানে একটা নোবেল ওয়ার্ক করছেন। জি জি ইনশাল্লাহ। সো সর্বোপরি আমার এটাই দোয়া থাকবে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি একটা আন্তর্জাতিক মানের একটা ইউনিভার্সিটি হোক, এবং এই ইউনিভার্সিটি যারা পড়াশোনা করবে তারা যেন সবাই একজন আদর্শ স্টুডেন্ট হয় এবং ইউনিভার্সিটি শেষ করার সাথে সাথে তারা যেন কর্মক্ষম হয়, তারা যেন চাকরি করলেও ভালো প্রতিষ্ঠানে চাকরি করে, বা যদি অন্টারপ্রেনার হয়, ব্যবসায়ী হয়, সেজন্য একটা সফল ব্যবসায়ী হন। আর স্টুডেন্ট কালেকশনের ক্ষেত্রে আমার যত অ্যাসোসিয়েশন আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই ইউনিভার্সিটিকে রেফার করার। আর যেহেতু রেজিস্ট্রার স্যার এখানে উপস্থিত আছেন, হ্যাঁ, এবং আমাদের এখানে আরেকটা জিনিস আমরা করি, রিসেন্টলি যেটা করেছি আমাদের প্রতিষ্ঠানে আমরা সবসময় মেধাকে খুব মূল্য দিই। আমাদের রিক্রুটমেন্ট দুইভাবে হয়, একটা হচ্ছে আমরা যাদেরকে বলি যে ইন্টার্ন, ইউনিভার্সিটিতে পড়ার পরে 3 বছর বা 3.5 বছরের পরে যে দেখা যায় যে ওখানে একটা স্টুডেন্টের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দরকার, তো সেই ক্ষেত্রে ইন্টার্নের সিস্টেম করা আছে। তো আপনাদের ইউনিভার্সিটি থেকে স্যার যদি কেউ ইন্টার্ন করতে আগ্রহী হয়, আপনি নির্দ্বিধায় আমাদেরকে সিভি দিবেন এবং ইনশাআল্লাহ আমরা বেস্ট ট্যালেন্ট বা বেস্ট ম্যাটেরিয়াল যে স্টুডেন্ট আছে তাকে আমরা সুযোগ দিব কাজ করার ইনশাআল্লাহ। সো সবাইকে শুভকামনা এবং ইউনিভার্সিটিকেও শুভকামনা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.